আমি আপনাকে পছন্দ করি ডাক্তার রোহান। আমার ঘৃণা হচ্ছে তোমার কথা শুনে চাঁদনি। জেনে শুনে কিভাবে তুমি বোনের পছন্দের পাত্রকে বিয়ে করতে চাও? এতটা নির্লজ্জ হলে কিভাবে? রোহান বেশ হতাশ হয় চাঁদনির কথায়। হতাশার মধ্যে আবারও চাঁদনিকে বোঝাতে বলল, দেখো চাঁদনি, তোমার বড় বোন মেঘার কথা আমার মা এবং ছোট বোন সাদিয়া জানে। সাদিয়াকে আমি মেঘার ছবিও দেখিয়েছি, সাথে আমার মা নিজেও দেখেছে ছবি। তাছাড়া মেঘাকে আমি বিয়ে করার কথা দিয়েছি, সেখানে তুমি আমাদের মাঝখানে আসতে চাচ্ছ কেন? চাঁদনি দাঁড়িয়ে গিয়ে বলল, কারণ আমি আপনাকে ভালোবাসি। এটা ভালোবাসা না, এটা আবেগ। আর বড় বোনের প্রেমিককে ভালোবাসতে চাওয়াটা একটা অপরাধ। কয়দিনের প্রেম আপনাদের? মেঘা আপুর সাথে আপনার যতদিনের পরিচয়, আমার সাথেও ঠিক ততদিনের পরিচয়। দু মাস আগে একদিনেই তো আমাদের দু বোনের সাথে আপনার পরিচয় হলো। এই দু মাসে খুব প্রেম হয়ে গেল। আমি এত কিছু বলতে প্রস্তুত নই, আমি কাজ করব, এখন যাও। ওকে যাচ্ছি, তবে আরো কথা বাকি আছে, বলেই বের হয়ে গেল চাঁদনি। বাড়িতে রুমে বসে আছে মেঘা। চাঁদনি এসে রাগী গলায় বলল, আপু তুই কি করে রোহানের মতো ছেলেকে বিয়ে করিস? কেন, কি হয়েছে? ওর সাথে আমার রিলেশন, ওকে বিয়ে না করে কাকে করব? তাছাড়া রোহান তো বেশ ভালো নম্র একটা ছেলে। নম্র না ছাই, ওনাকে দেখলাম রাস্তায় অন্য মেয়ে নিয়ে ঘোরাঘুরি করছে কাঁধে হাত দিয়ে। না, তোর মনে হয় কোথাও ভুল হচ্ছে, রোহান এমন টাইপের ছেলে নয়। তাছাড়া সেসব আমি আর ও বুঝবো, তোর এত মাথা না ঘামালেও চলবে। আপু সাফ সাফ বলে দিচ্ছি, ভুলে যাও ছেলেটাকে। এটা বলে চাঁদনি রুম থেকে বের হয়ে গেল। মেঘা ভাবছে চাঁদনির ইদানিং কি হলো, সে রোহানের দোষ খুঁজে বেড়াচ্ছে কেন? যাক, রোহানের কাছ থেকে জিজ্ঞেস করব। চাঁদনির বড় ভাই পুলিশ অফিসার জামালকে দরজা খুলে দেয় চাঁদনি। ভাইয়া, তুই আজ এত তাড়াতাড়ি চলে এসেছিস, ডিউটি কি কম ছিল? আরে গাধি, ঠিক সময় এসেছি, তোর এমন মনে হচ্ছে। বাবা মা কি ঘুমিয়ে গেছে নাকি? হ্যাঁ ভাইয়া, চল তাহলে তুই আমাকে খাবার দে। ওকে ভাইয়া, তুই ফ্রেশ হয়ে নে। এই বলে দুজনে ভেতরের দিকে চলে গেল। পরের দিন মেঘা রোহানের অফিসের সামনে দাঁড়িয়ে আছে। রোহান বের হতেই মেঘাকে দেখে থমকে যায়। কি রে মেঘা, তুমি এখানে দাঁড়িয়ে কেন? কখন এসেছো? এই তো কিছুক্ষণ হলো। তো এখানে না দাঁড়িয়ে ভেতরে ঢুকলেই তো হতো। আরে এত হাইপার হতে হবে না, আমি ভাবলাম তুমি বিজি থাকবে তাই বাইরেই ভালো ছিলাম। যতই বিজি থাকি তুমি আমার হবু বউ, তোমার জন্য সব সময় সময় আছে হাতে। আচ্ছা হয়েছে, এখন চলো কোথাও গিয়ে বসি। এটা বলে দুজনে হাঁটতে থাকে। বিকেলে রোহানের মোবাইলে বারবার কল দিচ্ছে চাঁদনি। কল রিসিভ করতে বলল, আপনি কিন্তু আমার কথা জবাব দিলেন না ডাক্তার রোহান। কিসের জবাব? আমি না তোমাকে বলে দিয়েছি আমাকে বিয়ে করলে সমস্যা কি আপনার? দু মাসে এত ভালোবাসা কেন আপুর প্রতি, তার ভিতরে বিয়েও? হ্যাঁ, মেঘার সাথে যে দু মাস পরিচয় আছে সেটা বিয়ে করার জন্য যথেষ্ট। আর তুমি হচ্ছ একজন ক্ষমতাধর পুলিশের বোন, কোনো ক্ষমতাধর পুলিশের বোনকে আমি বিয়ে করব না। রোহানের কথা শুনে চাঁদনি যেন চরম আশ্চর্য হয়েছে। কিছুটা ব্যঙ্গ করে বলল, মেঘা আপুর বাবা মানে আমার বড় চাচা পুলিশ কমিশনার। আপনি পুলিশ কমিশনার মেয়েকে বিয়ে করতে পারবেন, আর আমি পুলিশের এসপির বোন বলে আমায় বিয়ে করতে সমস্যা?
মেঘার বাবা রিটায়ার্ড পুলিশ কমিশনার, তার হাতে অস্ত্র নেই, গায়ে পুলিশের ড্রেসও নেই, তাই মেঘাকে বিয়ে করতে আমার বাধাও নেই। আর তুমি নিজেই তো বলেছো যে তোমার ভাই পুলিশের একজন ক্ষমতাধর এসপি। এমন ক্ষমতাধর কারো বোনকে আমি বিয়ে করতে চাই না। মেঘা রিটায়ার্ড পুলিশ কমিশনার মেয়ে হলেও কখনো ক্ষমতা দেখাতে আসে না। আর তুমি জানি না তোমার এসপি ভাইয়ের নাম কি, তবে তুমি অলরেডি বেশ কয়েকবার তোমার এসপি ভাইয়ের ক্ষমতার কথা বলে আমায় হুমকি দিয়েছো। আর যেন কখনো আমার সাথে পুলিশের ক্ষমতা দেখাতে না আসো, তাহলে ভালো হবে না কিন্তু। তাই? হ্যাঁ, আর তোমার এসব পছন্দের কথা নিয়েও আমার সামনে আর এসো না, কলও দেবে না। কয়েকদিন পরে আমার বোনের বিয়ে, আমি বেশ চিন্তিত আছি এখন। প্লিজ আমায় বিরক্ত করো না। আমার বোনের বিয়ের কার্ড পৌঁছে যাবে তোমাদের ঠিকানায়, বিয়েতে এসো, বিয়ের দাওয়াত রইলো বলেই রোহান কল কেটে দেয়। চাঁদনি রাগে ফুসফুস করে বলছে আর ভাবছে যেভাবেই হোক তোমাকে আমার করবই। রেস্টুরেন্টে বসে মেঘা রোহানকে বলল, এত জরুরি কেন ডাকলে? চেম্বারও করছো না? কারণ আছে, তোমার চাচাতো বোন চাঁদনি কালকেও আমার চেম্বারে এসেছে, তোমাকে বলিনি, আজকেও সে আমাকে কল দিয়েছে। কি কি বলছো এসব? বান্ধবীর বাড়ি যাবে বলে তোমার চেম্বারে গেছে? হুম, কয়েকদিন ধরে ফোনে আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছিল চাঁদনি। তুমি খারাপ ভাবতে পারো ভেবে আমি তোমায় জানাইনি, কিন্তু আজ মেয়েটা একদম বিয়ের প্রস্তাব দিয়ে বসেছে। তাই নাকি? হাই হাই, ও এমন করছে কেন? তুমি কি বলেছো ওকে? তোমাকে বিয়ে করার কথা আমি ওকে বলেছি, কোনো পুলিশের বোন বিয়ে করবো না বলেও জানিয়ে দিয়েছি। যৌথ পরিবারে থাকা একমাত্র চাচাতো বোন চাঁদনিকে আমি আপন বোনের মতোই ভালোবাসি। আমি বুঝতে পারছি না চাঁদনি এমন কেন করছে। আসলে ওর বয়স কম তো। চাঁদনির বয়স কত? বাইশ বছর। কোথায় কম বয়স চাঁদনির? তোমার থেকে মাত্র দু বছরের ছোট। হয়তো শয়তান ভর করেছে চাঁদনিকে। আসলে আমাদের দুজনের তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে হবে। হ্যাঁ সেটাই, তাড়াতাড়ি সানাই বাজাতে হবে আমাদের। হুম, বর সাহেব আপনি যা বলেন বলেই দুজনে হেসে ওঠে। বাসায় ফেরার সময় পেছন থেকে দুজন লোক হঠাৎ করে মেঘার মাথায় আঘাত করে আর দুজনে ধরে সেখান থেকে সরিয়ে নেয়। মুখ খুলতে বলল, কেন বোন, কেন কেমন আচরণ করছিস? ছোট থেকে তোকে কত আদর যত্ন দিয়ে বড় করেছি, সে তুই এমনটা করলি, কিন্তু কেন এমন করছিস? ছোট থাকতে কিছু করনি ঠিক আছে, কিন্তু বড় হয়ে তো করেছো। তুমি রোহানকে বিয়ে করবে না, কারণ রোহান শুধু আমার। রোহান তো তোকে পছন্দ করবে না বোন। তাছাড়া রোহান ছাড়া আরো কত মানুষই তো আছে, তারা তো আর রোহান নয়। আমার রোহানকেই লাগবে। তুই এই রুমে পড়ে থাকবি যতদিন আমি রোহানকে আমার করে পাবো না। সরি বোন বলেই চাঁদনি বের হয়ে যায়। চাঁদনি বোন বোন বলে কাঁদতে থাকে আর বুক ফাটা আর্তনাদ ও বোনের সাথে বেইমানি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এ কেমন চাওয়া? আসলে কি জোর করে ভালোবাসা পাওয়া যায়?